নমস্কার, মৌস কিচেনে আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো গাজরের হালুয়া। এইভাবে গাজরের হালুয়া বানালে কিন্তু খুবই ভালো হয় খেতে। প্রথমে আমি গাজরটাকে খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি, ঝিরিঝিরি করে। আপনারা চাইলে গাজরটাকে কুড়েও নিতে পারেন। তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি ঘি। ঘিটা দেওয়ার পরে আমি তিনটে এলাচ থেতো করে দিয়েছি ঘিয়ের মধ্যে। একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি যে গাজরগুলো কেটে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। তারপর ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর আমি দশ মিনিট মতো ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর গাজরটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছিলো। তারপর আমি দিয়ে দিয়েছিলাম গরুর দুধ। গরুর দুধটা আমি আগের থেকেই গরম করে রেখেছিলাম। তারপর সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আবারও আমি দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর ঢাকা খুলে দুধের সাথে গাজরটা পুরো গলিয়ে দিতে হবে। তারপর আমি ভালো করে খুন্তির সাহায্যে গাজরটা দুধের সাথে গলিয়ে দিয়েছি। তারপর পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। তারপর আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি। সবশেষে আমি দিয়ে দিয়েছিলাম খোয়া, খোয়া ক্ষীর দিয়েছিলাম। খোয়া ক্ষীরটা আমি গ্রেট করে তারপর দিয়ে দিয়েছিলাম। তারপর ভালোভাবে নাড়িচাড়ি নিয়ে নামাবার আগে আর একটু আমি ঘি দিয়ে দিয়েছিলাম। এখানে আমাদের গাজরের হালুয়া রেডি হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনারাও বাড়িতে ট্রাই করবেন। তারপর আমি একটু সাজিয়ে নেওয়ার জন্য খোয়া ক্ষীর আলাদা করে রেখেছিলাম, সেটা আমি উপর থেকে দিয়ে দিয়েছি। আজকের মতো।